সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিদেশি পিস্তল সহ বিএনপি নেতা গ্রেফতার। ইসরায়েলের পিআর পদ্ধতি কেন আলেমদের আদর্শ বুঝে আসে না, মন্তব্য প্রিন্সের। ফ্যাসিস্টের পতন হলেও ফ্যাসিস্ট ব্যবস্থা রয়ে গেছে, মন্তব্য নাহিদ ইসলামের। জাতিসংঘের আবাসিক সমন্বয়কের নিয়োগ বাতিলের দাবি মামুনুল হকের। স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারলে জুলাই পরবর্তী Bangladesh ভিন্ন হতো, মন্তব্য হান্নান মাসুদের। বিশ্বের প্রথম দেশ হিসাবে তালেবান সরকারকে স্বীকৃতি দিল রাশিয়া। নির্বাচন পেছাতে হবে একবারও বলেনি এনসিপি, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিদেশি পিস্তল সহ বিএনপি নেতা গ্রেফতার। কুমিল্লায় বিদেশি পিস্তল সহ আদর্শ সদর উপজেলা পাঁচথুবি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক খোকন মিয়াকে গ্রেফতার করেছে সেনাবাহিনীর সদস্যরা। শুক্রবার সকালে প্রেস ব্রিফিং এর মাধ্যমে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছে সেনাবাহিনী। গ্রেফতারকৃত খোকন মিয়া পাঁচথুবি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। সে আদর্শ সদর উপজেলা পাঁচথুবি ইউনিয়ন চাঁদপুর গ্রামের মৃত ইউনুস মিয়ার ছেলে। শুক্রবার ভোর পাঁচটায় অভিযান চালিয়ে তার কাছ থেকে একটি seven point six five millimetre pistol ও একটি খালি ম্যাগাজিন উদ্ধার করা হয়। ইসরায়েলের পিআর পদ্ধতি কেন আলেমদের আদর্শ বুঝে আসে না, মন্তব্য প্রিন্সের। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, দীর্ঘ পনেরো বছর পিআর পদ্ধতির নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম হয়নি, জনগণ রক্ত দেয়নি। বিশ্বের বিভিন্ন দেশে এমনকি ইসরায়েলেও পিআর পদ্ধতির নির্বাচন হয়। ইসরায়েলের সেই পিআর পদ্ধতি কেন আলেম ওলামা ও পীরদের আদর্শ হলো সেটা বুঝে আসে না। বৃহস্পতিবার দুপুরে ময়মনসিংহ নগরীর নতুন বাজার বিএনপি কার্যালয়ে জুলাই গণ অভ্যুত্থানের শোক বর্ষপূর্তি ও শহীদদের স্মরণে ড্যাবের রক্তদান কর্মসূচির অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ইমরান সালেহ প্রিন্স বলেন, আওয়ামী ফেসিবাদ বিরোধী পনেরো বছরের গণতন্ত্রের লড়াই ও চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদ ও পঙ্গুত্ব বরণকারীরা আমাদের জাতীয় বীর। তাদের যথাযথ স্বীকৃতি ও সম্মান দেওয়া রাষ্ট্র ও জনগণের দায়িত্ব। জনগণের রায় নিয়ে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদ ও পঙ্গুত্ব বরণকারী সহ বিগত পনেরো বছরের গুম খুনের শিকার ব্যক্তিরা প্রাপ্য মর্যাদা পাবেন।
ফ্যাসিস্টের পতন হলেও ফ্যাসিস্ট ব্যবস্থা রয়ে গেছে মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই আন্দোলনে ফ্যাসিস্টের পতন হলেও সেই ফ্যাসিস্ট ব্যবস্থা রয়ে গেছে, সেই মাফিয়াতন্ত্র, সন্ত্রাস, দখলদারিত্ব রয়েছে, এখনো লড়াই শেষ হয় নাই। লড়াই চলমান রেখে নতুন দেশ গঠনের জন্য সবাইকে আহ্বান জানান তিনি। তিনি বলেন, গণ অভ্যুত্থানের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টির নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করা হয়েছে। এই দল গঠিত হয়েছে যাতে bangladesh এর মানুষকে না খেয়ে থাকতে না হয়, এদেশের মানুষ যাতে কারো বোঝা হয়ে না থেকে স্বাধীনভাবে সকল অধিকার বুঝে নিতে পারে, নাগরিকের সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারে। জাতিসংঘের আবাসিক সমন্বয়কের নিয়োগ বাতিলের দাবি মামুনুল হকের। জাতিসংঘ মহাসচিব কর্তৃক bangladesh এ আবাসিক সমন্বয়কের নিয়োগ বাতিলের দাবি জানিয়েছেন bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক ও মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ। বৃহস্পতিবার এক যৌথ বিবৃতিতে এই কূটনীতিকের নিয়োগ বাতিলের দাবি করেন তারা। পাশাপাশি ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের প্রক্রিয়া বন্ধের দাবিও করেন তারা। বিবৃতিতে বলা হয়, bangladesh খেলাফত মজলিস জোর দাবি জানাচ্ছে জাতিসংঘ অবিলম্বে এই বিতর্কিত নিয়োগ বাতিল করে bangladesh এর বাস্তবতা অনুযায়ী গ্রহণযোগ্য কাউকে আবাসিক সমন্বয়ক হিসাবে নিয়োগ দিক। bangladesh সরকার এই এগ্রিমো অনতিবিলম্বে প্রত্যাখ্যান করুক, অন্যথায় bangladesh খেলাফত মজলিস দেশবাসীকে সঙ্গে নিয়ে এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে বলে জানানো হয় বিবৃতিতে। স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারলে জুলাই পরবর্তী bangladesh ভিন্ন হতো মন্তব্য হান্নান মাসুদের। আব্দুল হান্নান মাসুদ জুলাই গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। পুরো জুলাই মাস তিনি পালিয়ে বেরিয়েছেন আর আন্দোলনকে একটি সামগ্রিক রূপ দিতে কখনো ফেসবুক লাইভ, কখনো বা সাংবাদিকদের কাছে বার্তা পাঠিয়ে কর্মসূচি চালিয়ে গেছেন। সম্প্রতি একান্ত সাক্ষাৎকারে আন্দোলনের সময়কার বিভিন্ন ইস্যুতে স্মৃতিচারণ করেন তিনি। তার কথার মধ্য দিয়ে উঠে এসেছে সে সময়ের অনেক অজানা কথা। বিশ্বের প্রথম দেশ হিসাবে তালেবান সরকারকে স্বীকৃতি দিল রাশিয়া। প্রায় চার বছর আগে আফগানিস্তানের ক্ষমতা দখল করলেও এতদিন পর্যন্ত কোনো দেশেই সে দেশের তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। বৃহস্পতিবার প্রথম দেশ হিসাবে তালেবান সরকারকে স্বীকৃতি দিল রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আমরা বিশ্বাস করি যে আফগানিস্তানের ইসলামিক আমিরাত সরকারের আনুষ্ঠানিক স্বীকৃতির ফলে আমাদের দুই দেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতার বিকাশে গতি আসবে। এক্সে একটি পোস্টে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুক্তাদি কাবুলে নিযুক্ত রাশিয়ান রাষ্ট্রদূত দিমিত্রি ঝিরনভের সঙ্গে বৈঠকে বলেছেন, এই সাহসী সিদ্ধান্ত অন্যদের জন্য একটি উদাহরণ হয়ে থাকবে।
নির্বাচন পেছাতে হবে একবারও বলেনি এনসিপি, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারীর। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, এনসিপি একবারও বলেনি যে নির্বাচন পেছাতে হবে বা নির্বাচনে অংশগ্রহণ করবে না। তিনি বলেন, bangladesh এখন যে অবস্থায় রয়েছে সেখান থেকে আমাদের দ্রুত একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ করতে হবে। গতকাল ঠিকানায় খালেদ মহিউদ্দিন টকশো অনুষ্ঠানে তিনি কথা বলেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, এনসিপি একবারও বলেনি যে নির্বাচন পেছাতে হবে কিংবা নির্বাচনে অংশগ্রহণ করবে না, কিন্তু একটি দল থেকে এনসিপির বিরুদ্ধে প্রতিনিয়ত কথাগুলো বলা হচ্ছে। বড় বড় দলগুলোকে এনসিপির বিরুদ্ধে ভুল তথ্য ছড়াচ্ছে উল্লেখ করে তিনি বলেন, আমরা আহ্বান জানাবো আমাদের বিরুদ্ধে ভুল তথ্য ছড়াবেন না, আমাদের এমনিতেই ভারত থেকে ছড়ানো মিস ইনফরমেশন সামাল দিতে কষ্ট হচ্ছে। তিনি বলেন, আমাদের কিন্তু রাজনৈতিক দল গঠন করার ইচ্ছা ছিল না, এটা আহ্বায়ক নাহিদ ইসলাম স্পষ্ট করে বলেছেন। যেহেতু এখন bangladesh কে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে হবে, তাই আমরা রাজনৈতিক দল গঠন করেছি। তিনি বলেন, আমরা এখন bangladesh এ পদযাত্রা করছি, মানুষের সঙ্গে কথা বলছি। bangladesh এ এখনো চাঁদাবাজি চলছে, সন্ত্রাস দুর্নীতি চলছে। প্রশাসন থেকে এগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। মানুষ ধরেই নিচ্ছে যে একটি দল নাকি সরকারে আসবে এবং ওই দলের এজেন্ডা বাস্তবায়নে বিভিন্নভাবে প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে। আমরা এই বিষয়গুলো মাঠ পর্যায়ে দেখতে পাচ্ছি। রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষেত্রে শর্ত যোগ করার প্রস্তাব জামায়াতের। দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে রাষ্ট্রপতির ক্ষমার ক্ষেত্রে শর্ত যোগ করার প্রস্তাব দিয়েছে bangladesh জামায়াতে ইসলামী। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনায় এ প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানান দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় ধাপের নবম দিনের আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনা শেষে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, আমরা আজ নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয় যোগ করেছি। যদি কোনো ব্যক্তিগত অপরাধ যেমন হত্যাকাণ্ড ঘটে এবং দোষী ব্যক্তিকে দণ্ড দেওয়া হয়, তাহলে ভুক্তভোগী পরিবারের সম্মতি ছাড়া রাষ্ট্রপতি বা কমিটি এককভাবে সেই সাজা মাফ করতে পারবেন না। ক্ষতিগ্রস্ত পরিবার সম্মতি দিলে তবেই ক্ষমা বিবেচনায় আসবে, এতে ইনসাফ নিশ্চিত হবে। ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনায় রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষেত্রে বিচার প্রার্থীর পরিবার বা ভুক্তভোগীর সম্মতি ছাড়া কাউকে ক্ষমা না করার নীতিতে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে বলেও জানান জামায়াতের এই নায়েবে আমির। আওয়ামিলিগ নেতার বাড়িতে চাঁদাবাজির অভিযোগে পুলিশকে গাছের সঙ্গে বেঁধে পেটালো জনতা। বগুড়া পৌরসভার একুশ নম্বর ওয়ার্ড আওয়ামিলিগ সভাপতি আব্দুল বাকির বাড়িতে গুলি রেখে চাঁদা দাবির অভিযোগে রুহুল আমিন নামে এক পুলিশ সদস্যকে গাছের সঙ্গে বেঁধে মারধর করেছে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার দুপুরে শাহজাহানপুর উপজেলার নিশ্চিন্তপুর শাহপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। পরে পুলিশ ও যৌথ বাহিনীর সদস্যরা গিয়ে তাকে উদ্ধার করেন। পুলিশ প্রহরায় তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আওয়ামিলিগ নেতার মেয়ে অ্যাডভোকেট শাপলা খাতুন শাহজাহানপুর থানায় ওই পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দিয়েছেন।